হাই বন্ধুরা, নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি উদয় আর আপনারা দেখছেন উদয় কিচেন। তো উদয় কিচেনে আজকে তৈরি করব কচি বেগুন দিয়ে এবং কোয়াশ দিয়ে টমেটো দিয়ে মাছের একটা সুন্দর রেসিপি। শুধু আদা জিরা বেটে কাঁচা লঙ্কা চিড়ে আর শুধু পেঁয়াজ দেবো, আর অন্য কোনো মশলা না বন্ধুরা। একদম সিম্পলভাবে এই মাছের ঝোলের তরকারিটা রান্না করব। আপনারা দেখুন শুরু থেকে, তো আশা করি ভালো লাগবে। তো চলুন তাহলে রান্নাটা শুরু করি আজকের। তো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই আমি আগে মাছ ভেজে নিয়েছি, তো সেই মাছ ভাজা তেলে আর একটু তেল দিয়েছি। এখন তেল গরম হয়ে গেছে, এই যে ফোড়ন দিয়ে দেবো। তো বন্ধুরা পেঁয়াজ কুচি আর এই যে কাঁচা লঙ্কা নিয়েছি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এই যে আদা জিরা বেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। গুঁড়ো মশলা দিয়ে দেবো বন্ধুরা, লবণ হলুদ আর ধনিয়া পাউডার দিয়ে দেবো। মশলাগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি বন্ধুরা। এখন আমি যে সবজিগুলো নিয়েছি এগুলো দেবো। এই যে দেখুন কচি বেগুন, কোয়াশ এবং টমেটো দিয়ে দেবো। এখন এই মশলার সঙ্গে ভালোভাবে আমি সবজিগুলোকে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই যে এই বেগুনগুলো কিন্তু খুবই কচি এবং খেতে খুবই ভালো লাগে। এরকম মাছের তরকারিতে আদা জিরা বেটে কাঁচা লঙ্কা চিড়ে একদম সিম্পলভাবে বানিয়ে নিলে খুবই ভালো লাগে। তো আজকে আমি এখানে যে বেগুন আর কোয়াশ এবং টমেটো এই তিনটা ইউজ করছি। তো আপনারাও বাড়িতে এভাবে তৈরি করে নেবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, আমার এই যে সবজিগুলো মশলার সঙ্গে কিন্তু খুব সুন্দরভাবে ফ্রাই করে এবং কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দেব। দেখুন বন্ধুরা, এই যে আজকের যে তরকারির যে ঝোলটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটতে শুরু করেছে। এখন এই যে ভেজে রাখা এই মাছগুলো, এটা কিন্তু মিনার কাপ মাছ, আপনারা অনেকেই চেনেন, ভেজে রেখেছি, এই মাছগুলো দিয়ে দেবো। এখন এই ঝোলটাকে আরও ভালোভাবে একটু ফুটিয়ে নেব, তাহলে কিন্তু আজকের এই আদা জিরা বেটে কাঁচা লঙ্কা চিড়ে এই সবজি দিয়ে মাছের তরকারিটা আমার কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, ঝোলটা কিন্তু খুব সুন্দর ফুটেছে মাছগুলো দেওয়ার পরে। তো তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
তো বন্ধুরা দেখুন, এখানে ধোয়া ওঠা গরম ভাত আমি নিয়ে নিয়েছি, সঙ্গে এই যে আজকে যে রান্নাটা করলাম তরকারি, এই কচি বেগুন দিয়ে কোয়াশ দিয়ে যে মাছের তরকারি, মিনার কাপ মাছ। তো দেখুন কালারটা একবার কত সুন্দর হয়েছে। তো এখন আমি উঠিয়ে নেব। একটু ঝোল, কচি বেগুন,
অনেক বিশাল বড়।
এক পিস মাছ নেব। এরকম পাতলা ঝোল সবজি দিয়ে মাছের, আর এই কচি বেগুন দিয়ে বন্ধুরা এত ভালো লাগে স্বাদটা, আপনি যে কোনো মাছ দিয়ে করুন খুবই ভালো লাগে। আর একদম সিম্পল, আপনারা দেখলেনই। তো আপনারাও বাড়িতে এভাবে করে নেবেন। পাতলা ঝোলটা, মাছের এই পাতলা ঝোলটা খেতে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। হুম, জবরদস্ত, এত সুন্দর বেগুনটা, খুবই সুন্দর। হুম, এই যে মিনার কাপ মাছ বন্ধুরা, আমি মাছটা একটু টেস্ট করি, সবই গরম রয়েছে। আহা, দারুণ, মাছটাও খুব ভালো। সবজিগুলো এত সুন্দর সেদ্ধ হয়েছে, খুব ভালো। তো বন্ধুরা আজকের আমার এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর আপনারাও বাড়িতে এরকম পাতলা ঝোল মাছের এই কচি বেগুন দিয়ে তৈরি করে নেবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা আবারও দেখা হবে কোনো একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।